আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার একটু ঠান্ডা কমছে, গলার স্বরটা তারপরে একটু বসানো আছে। তো সকালে চলে আসলাম রান্নাঘরে। তো ফুলকপি আলু দিয়ে ভাজি করব আর রুটি বানাবো। এই ভাজিটা আমার মেয়ে ছেলে সবাই খুব পছন্দ করে ফুলকপি ভাজিটা, আর এটা দিয়ে রুটি খেতেও পছন্দ করে। যে পেঁয়াজটা দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিলাম, ভাবলাম যে আর রুটি বানাবো, এটা খেয়ে যাবে, কিন্তু সময় আর কুল হচ্ছে না, মানে ভাজি করতে করতে অফিসের সময় চলে আসছে, তারপর আর খাওয়া হলো না। রুটি কয়েকটা ভেজে নিলাম, নিয়ে মুরগির মাংস ছিল সেটা গরম করে নিলাম, নিয়ে আমরা খেয়ে নিছি, চা করে খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আমারও নাস্তা করা শেষ। তারপর চলে আসলাম আবার কয়েকটা রুটি ভাজতে, ভেজে রাখিয়ে দিলাম আর কয়েকটা ভেজে রাখলাম মেয়ে আর ছেলের জন্য, আর ভাজিটাও করে নিলাম, আর এগুলো হালকা করে ভেজে নিলাম। আর আসলে রিজিক কী জিনিস, যেটা চিন্তা করে বের হয়েছিলাম সেটা হয়নি। আর তারপর ভাবলাম আলুর ঘন্ট করবো আজকে, মাথা আছে আলু আছে, আর কালকে কিছু কিছু করে তরকারি আছে, সেগুলো দিয়ে আমরা দুপুরে খেয়ে নেবো। আর আলুর ঘন্টটা করে রাখবো রাতের জন্য। আর এখন আলুর ঘাটি কিন্তু একদিন করে পরের দিন খেতেও ভালো লাগে। আর খুব করবো না, অল্প করেই করব, কারণ বাসায় মানুষও কম, আর দুজন মানুষ আমরা খাবো আলুর ঘন্ট, কেউ খায় না ওরা, আর বেশি মানুষ হলে বেশি করলে আরও মজা হয়। তো এই তো পেঁয়াজটা ভেজে সব রকম মশলা দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা, একটু কাঁচামরিচ দিলাম, এখানে শুকনো মরিচও দেওয়া যেত আস্ত। তো দিয়ে কষে নিলাম মশলাটা, তারপর মাথা আর মাথার অংশটাই দিয়ে দিলাম, মানে এটা দিয়ে আলুর ঘন্ট করব। আলুর ঘন্ট কিন্তু ভালো লাগে শীতের সময়, রাঁধুনি দিয়ে করলে একটু সুন্দর ঘ্রাণ মেলে। আর নতুন আলু এখন ভালো লাগবে না, ফ্যাসটা ফ্যাসটা পাতলা ঝোল হবে, এই জন্য ভাবলাম পুরাতন আলু দিয়ে করি। আর নতুন আলু আছে, তা আলুটা সিদ্ধ করে মতে রাখছিলাম, পানি দিয়ে তো দিয়ে দিলাম। মাছটা একদম ভালো করে কষে নিলাম, নিয়ে তেল ওঠার পর আলু দিয়ে দিলাম। আর দেখেন আলুটা কষানো শেষ, পটপট করে যখন চারপাশে ফুটবে, আলুটা ফুটতে দিতে হবে, ফুটলেই বোঝা যাবে যে আলুটা কষানো শেষ, তখন গরম পানি দিলে ভালো হয়। এই জন্য পাশে আমি গরম পানি করে নিলাম, একটু দিয়ে দিলাম। দিয়ে যখন একদম বলক ভুটভুট করে বলক উঠবে, সরাইয়া পড়বে, তখন হয়ে যাবে আলুর ঘন্ট। আর এই তো রাঁধুনির পাতা ফ্রোজেন ফ্রিজে রাখছিলাম গত বছরের বাড়ি থেকে নিয়ে আসা, সেটা দিয়ে দিলাম অল্প কিছু, বেশি হলে আর ভালো লাগে না, যেহেতু গরম মশলা দেওয়া আছে আর দেশি রুই মাছের। তো হয়ে যাচ্ছে আলুর ঘন্ট। আর এদিকে কয়েক পিস চিংড়ি মাছও বের করছি, কারণ এটা তো সবাই খাবে না, এটা আমরা আমাদের জন্যই শুধু করি। তো চিংড়ি মাছ ভেজে নেব। আর এটা শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু শুকনো মরিচ, আদা রসুন বাটা, জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর এর মধ্যে কারেন্টটাও চলে গেছে, মানে আইপিএসের লাইন রান্নাঘরে ওটা দিয়ে হচ্ছে না, এক্সজস্টটা বন্ধ হয়ে গেছে, এটা লাইটও দিতে পারেনি, এই জন্য অন্ধকার। আর ক্যামেরার লাইটটাও কেমন জানি জ্বলে উঠে অফ হয়ে গেল, এই জন্যে অন্ধকার হয়ে গেছে। আর এই তো আলুর ঘন্ট হয়ে গেছে, চিংড়ি মাছের ভাজি আর ফুলকপি আলু ভাজি, আর এই তো তরকারি আছে কুমড়া বড়ি, পালং শাক, কফি দিয়ে একটা সবজি, আর মুরগির মাংস 2 পিস আছে। এগুলো দিয়ে আমাদের আজকে দুপুরে হয়ে যাবে।